আচ্ছা, সাতোশি অ্যাপসটা আমি অনেক দিন আগে, মানে বছর দেড়েক আগে অনেকের দিয়েছিলাম, ঠিক আছে। তো অনেকে সাতোশি অ্যাপসে কাজ করছে, ঠিক আছে। অনেক কয়েন, মানে টোটাল 84 জনকে দিয়েছিলাম, ঠিক আছে। তার থেকে কিছুজন কাজ করছে, ঠিক আছে। তো অনেক রকম কয়েন প্রতি মাসে ইনকাম হচ্ছে, প্রতি মাসে মোটামুটি একটা না একটা প্রজেক্ট দিচ্ছে সাতোশি অ্যাপস, ঠিক আছে। তো সব টোকেন উইথড্র নেওয়া হয়ে গেছে, এখন তিনটে রানিং আছে। তিনটের থেকে এইটা ক্লোজ হয়ে গেল, এটার ওয়ালেট অ্যাড্রেসটা জমা দিতে হবে, ওটা আমি লাইভে জমা দিয়ে দেখাবো, ঠিক আছে। আর এই দুটো টোকেন আর কি রানিং মাইনিং করা যাচ্ছে, ঠিক আছে। তো যারা এখনও মোটামুটি এগুলো মাইনিং করছে না, সেই প্রজেক্ট অপশানে এসে এইখানে পার্টিসিপেট করলে, এই যে আমার এক্সিট দেখাচ্ছে, এইখানে পার্টিসিপেট বলে একটা অপশান থাকবে, এইখানে পার্টিসিপেট করলে এগুলো আর কি এই 24 ঘন্টা পর পর ক্লেম করলে কয়েনগুলো অটোমেটিক আর কি এখানে পয়েন্টগুলো ইনকাম হবে, ঠিক আছে। এবার এই পয়েন্ট সমান সমান পরে আমাদের কয়েন দেবে। এই যেরকম মানে কোড দিয়েছিল, কোড থেকে যারা কাজ করছে তারা জানে সাতোশি অ্যাপসের কিসে কি, ঠিক আছে। তো যাই হোক, আমি এই OEX না, এই এয়ারড্রপটার আর কি ওয়ালেট অ্যাড্রেস জমা দেবো, ঠিক আছে। মানে সেম যে কোড যেরকমভাবে নেওয়া হয়েছিল, OEX যেরকমভাবে নেওয়া হয়েছিল, মানে সেম একই রকমভাবে ওয়ালেট অ্যাড্রেসটা জমা দিতে হবে, ঠিক আছে। তো এই লিঙ্ক অ্যাড্রেসে একটা ক্লিক করতে হবে। লিঙ্ক অ্যাড্রেসে ক্লিক করার পরে OEX অ্যাপটা ওপেন করতে হবে, ঠিক আছে। OEX app open করার পরে পিনটা দিতে হবে। আচ্ছা, পিনটা দেওয়ার পরে এই যে কোর মেন, এইখানে নেটওয়ার্ক সিলেক্ট থাকবে কোর মেন নেট, ঠিক আছে। মেন নেট সিলেক্ট করার পর কোডে একটা ক্লিক করতে হবে। কোড টোকেনে ক্লিক করার পর রিসিভে একটা ক্লিক করতে হবে, কপি অ্যাড্রেস করতে হবে। আচ্ছা, তারপরে এই সাতোশি অ্যাপসে আসতে হবে, এইখানে ওয়ালেট অ্যাড্রেসটা দিতে হবে উপরে, নিচে অ্যাসেট পাসওয়ার্ড দিতে হবে। আচ্ছা, অ্যাসেট পাসওয়ার্ড দেওয়ার পরে কনফার্মে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। তারপর মেলে একটা OTP যাবে, ওটা বসাতে হবে। বসানোর পরে এটা কপি করতে হবে, পেস্ট করলাম, কনফার্মে একটা ক্লিক করতে হবে। ও আচ্ছা, অ্যাসেট পাসওয়ার্ডটা ভুল হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কনফার্মে ক্লিক করতে হবে, উইথড্রল সাকসেস, ঠিক আছে। এবারে ওটা কবে লিস্ট হবে, ওটার দাম আসবে, সেটা জানার জন্য এই MMR expert Telegram চ্যানেলটা জয়েন করে থাকলে এইখানে আর কি আমি ওটা বলে দেবো, ঠিক আছে। আর যদি কোনো প্রজেক্টের কোনো বিষয়ে কোনো রকম প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, অথবা।